পারবে?
ও, তুমি এসেছো? সেদিন না আমি অনেক ভয় পেয়ে গেছিলাম, আসলে বুঝতে পারিনি যে এইভাবে আমরা অ্যাক্সিডেন্ট করব। আসলে সেটা আনএক্সপেক্টেড একটা ঘটনা, আমাকে মাফ করে দিও শিমু।
আচ্ছা বাবা, ঠিক আছে, সমস্যা নাই।
তোমার মুখ ঢাকা কেন? তুমি তো ঢেকে রাখো না কখনো।
এমনি এমনি কিছু না।
না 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 না, তোমাকে খুলতেই হবে। দেখি শিমু, তোমার মুখ এমন হলো কিভাবে?
যেদিন আমাদের অ্যাক্সিডেন্ট হয়েছে সেদিন আমার চেহারার এরকম হাল হয়েছে। তুমি জানো ডাক্তার কি বলেছে? আমার চেহারা নাকি কোনোদিন ঠিক হবে না। কি হয়েছে পারভেজ, তুমি কি চিন্তা করতেছো?
এই মুহূর্তে আমি ভাবছি এরকম বীভৎস চেহারার মেয়ের সাথে আমার ফ্যামিলি কখনো মেনে নেবে না। তোমার ফ্যামিলি কেন, আমি তো মানতে পারছি না।
এসব তুমি কি বলছো পারভেজ?
তোমার সাথে মনে হয় আমার রিলেশনটা আর কন্টিনিউ করা সম্ভব হচ্ছে না। তুমি আমাকে ভুলে যেও শিমু, I am sorry. ভালো থেকো।